Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির শ্রদ্ধেয় আম্মাজান তফুরা বেগম আশুর রোগমুক্তি ও সুস্থতা কামনা এবং তার বাবা হাবিবুল্লাহের রুহের মাগফিরাত কামনায় চট্টগ্রাম মহানগর বিএনপি যুবদল এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে পাহাড়তলী ১২ নং সরাইপাড়া ওয়ার্ড ভেলুয়ার দিঘি শাহী জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের কনিষ্ঠ পুত্র মরহুম আরফাত রহমান কোকো, বিএনপির ভাইস চেয়ারম্যান মরহুম আবদুল্লাহ আল নোমানের রুহের মাগফিরাত কামনা, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ সহ তৃণমূল পর্যায়ের সকল নেতৃবৃন্দ। আর উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক সহসভাপতি সাবেক কাউন্সিলর শামসুল আলম শামসু, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য দিদারুর রহমান সুমন, চট্টগ্রাম মহানগর যুবদল সহ সভাপতি নূর আহমদ গুড্ডু, সহসভাপতি শাহেদ আকবর, সহসভাপতি মিয়া আহমদ হারুন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি শহীদুল্লাহ বাহার, চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, যুগ্ম সম্পাদক শাহরিয়ার জিয়া, ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, চট্টগ্রাম মহানগর যুবদল সহ সাধারণ সম্পাদক শাহজালাল পলাশ সহ দুর্যোগ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হোসেন জামান, খুলশী থানা যুবদলের আহ্বায়ক হেলাল হোসেন, চট্টগ্রাম মহানগর যুবদল দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, সহ সম্পাদক গাজী মোহাম্মদ ফারুক, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জহিরুল হক টুটুল, আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সদস্য কালাম, মোহাম্মদ করিম, আনোয়ার সানি বাবুল, চট্টগ্রাম মহানগর ছাত্রদল সাবেক সহসভাপতি হারুন বেগ, পাহাড়তলী থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, থানা তাঁতিদল আহ্বায়ক এনাম উল্লাহ, থানা যুবদল যুগ্ম আহ্বায়ক ইউনুস মুন্না, দেলোয়ার হোসেন ফরহাদ, ওয়ার্ড যুবদল আহ্বায়ক যথাক্রমে সাইফুল আলম, বাদশাহ আলমগীর, মোহাম্মদ মুজাহিদ, মনসুর আহমদ মোহন, সাজ্জাদ ইভান, ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক যথাক্রমে দস্তগীর হোসেন রিয়াদ, MSH Ovi, Muhammad Ismail, Ismail, Ibrahim Khalil Sabuj, Ledu, Sajjad Shakil, Nazrul Furqan, Mia Monu, Mohammad Rahim, Mohammad Kawsar, Mohammad Roni সহ আরও অনেকেই।
Aporuptv online.